প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিভাবে প্রতারণা করতেছে মানুষ, কিভাবে আমার এক বোন এক ভাইয়ের সাথে জালিয়াতি করতেছে, ব্ল্যাকমেল করতেছে, এক বোন এক ভাইয়ের সাথে এবং এক ভাই এক বোনের সাথে। সেই ভালোবাসার নামে তারা আজকে সেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়তেছে। আস্তে আস্তে তারা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করতেছে এবং সেভাবে চলাফেরা করতেছে, কিন্তু বিয়ের আগে। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে। আজকে সেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন। এই ভিডিও ক্লিপটি দেখে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না। আমি দুটো কথা বলে আমি ভিডিওটি ক্লিয়ার করে দেব, তারপর আপনাদেরকে আমি মূল ভিডিওতে নিয়ে যাব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে যদি আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের প্রজন্ম, আমাদের পরের জন্মে যারা আসতেছে, আমাদের বাচ্চারা যারা আসতেছে, তাদের পরিবেশ এবং তাদের পরিস্থিতি কোথায় যেয়ে দাঁড়াবে আমি জানি না। তো আমার খুব টেনশন হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি থেকে যদি আমরা ফিরে না আসতে পারি তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াবো না। আমার এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য, যেন আমার বোন, আমার ভাই এই ধরনের খারাপ কাজে যেন লিপ্ত না হয়ে যায়। তারা ভালোবাসার নামে, প্রেমের নামে দেহের চাহিদা যেন না মিটায় এবং এই বোনটির সাথে সেই ঘটনাটি ঘটেছে। আমি আসলে এই ভাইয়ের বোনটির কোনো দোষ দিব না, ভাইটিরও কোনো দোষ দিব না, দোষ দুজনেরই আছে। দুজনের যদি দোষ না থাকে তাহলে কখনোই শারীরিক সম্পর্ক হয় না। দুজনের মনের মিলে, দুজনের চাহিদার কারণেই আজকে এই শারীরিক সম্পর্ক হয়। আজকে আমাদের আবেগের কারণে আমরা এই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ি। তখন যখন শারীরিক সম্পর্ক হয়ে যায় তখন দুজন দুদিকে চলে যায়। ছেলে বলে আমি বিয়ে করব না, তখন মেয়ে ছেলের বাড়িতে যেয়ে হাজির হয়। ঠিক তেমনই একটি ঘটনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে ঠিক এই ঘটনাটি ঘটেছে। এই বোনটি ছেলের বাড়িতে যে হাজির হয়েছে এবং এলাকার লোকজন সব এসে জড়ো হয়েছে। কি হয়েছে তখন দেখতেছে এই ছেলে এই মেয়েটির সাথে, আমার এই বোনটির সাথে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করেছে বিয়ের প্রলোভন দেখিয়ে, এখন সে বিয়ে করতে চাচ্ছে না। তো কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, আমরা ভিডিও দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রোজিনা, বাড়ি হচ্ছে আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া থেকে তিনি এসেছেন মেহেরপুর গাংনী উপজেলার হোগলবাড়িয়া গ্রামে অনশন করতে। আমরা যদি একটুখানি ওনার সাথে কথা বলতে চাই, কেন এসেছেন আর কি সম্পর্ক ছিল ওই ছেলের সাথে, যদি আপনাদের একটু কথা বলতে চাই।
বলেন, কি সম্পর্ক ছিল ওর সাথে?
ভাই, ওর সাথে আমি প্রেম করছিলাম, ও আমাকে বিয়ে করবো বলে আমার থেকে ও সবকিছু করছে, কিন্তু এখন সে আমাকে অস্বীকার যাচ্ছে, আমাকে মেনে নিতে চাচ্ছে না।
আচ্ছা, কতদিনের সম্পর্ক আপনাদের?
2 বছর ভাই।
2 বছরের মধ্যে আপনারা কোথায় কোথায় দেখা করছেন ওর সাথে?
ও আমাকে অনেক জায়গায় নিয়ে আসছে, কিন্তু সেসব জায়গাগুলো তো চিনে না। ওর বাসায়ও একদিন নিয়ে আসছিল, কিন্তু আজকে আসছি, আজকে ও বলছে তোমাকে চিনি না।
তা আপনাকে কি মারধর করছে নাকি এজন্য?
জি, ওর আম্মু মারছে, এই গ্রামের অনেক লোক চলা তুলি মারতে গেছে, ওরা ঠাইসি ধরে চেয়ারম্যানের বাড়ি নিয়ে গেছে। চেয়ারম্যান বলছে আমি আসতে বলিনি, তো অনেক রাব ব্যবহার করছে আমার সাথে ওরা।
তো আপনার কি বিয়ে হয়েছিল এর আগে?
জি, বিয়ে হয়েছিল, কিন্তু ও আমাকে ছাড়িয়ে দিতে বলছে, আমি ছেড়ে দিছি। ওর জন্য আমার সংসার, ওকে আমি ভালোবাসতাম তাই।
কেন ওর কথা মতো কেনই ছাড়লেন আপনি ওকে? 2 বছরের সম্পর্ক, আপনাদের প্রথম পরিচয় কিভাবে?
জি ভাই, আমার প্রথম পরিচয় ও একটা হয়েছে এক জায়গায় বেড়াতে গেছিলো, আমি গিয়েছিলাম, সেখানে যাই ও আমার থেকে নাম্বারটা নিচ্ছে। তখন
কোথায় বেড়াতে গেছিলেন আপনারা?
ওই যে সেই পার্কে, দেখো ইব্রাহিমপুর পার্কে গেছিলাম,
ইব্রাহিমপুর পার্কে আপনার কার সাথে গিয়েছিলেন? আপনার স্বামীর সাথে গিয়েছিলেন না আলাদাভাবে গিয়েছিলেন?
ওই ও আমাকে নিয়ে গেছিল সবুজ।
সব প্রথম সম্পর্ক কিভাবে আপনাদের?
ও প্রথমে একটা মহফিল হয়েছিল, সেখানে সবুজ আর সবুজের একটা বন্ধু গেছিল, ওইখান থেকে ও নাম্বারটা নেয়, নিয়ে তারপরে আমরা ঘুরছি ইব্রাহিমপুরে গেছি, জনির 2 বন্ধু গেছে, বন্ধু 2 বউ গেছিল, আমাকে নিয়ে গেছিল ওই সবুজের বন্ধু,
জি, জনিকে? জনির বাসা কোথায়?
এই ওই হোগলবাড়িয়ায়।
হোগলবাড়িয়াতে বাসা।
জি,
তো আপনি কবে আসছেন এখানে প্রথম?
এখানে আজকে আসছি।
আজকে আসছেন?
জি,
তো চেয়ারম্যানের বাসায় কবে গিয়েছিলেন?
চেয়ারম্যান বাসা আজকেই নিয়ে গেছিল এখানকার লোক।
চেয়ারম্যানের বাড়িতে আজকে নিয়ে গেছিল প্রথম?
জি,
তো চেয়ারম্যানের বাড়ি যাওয়ার পরে কি বলছে?
চেয়ারম্যান বলছে আমি তো আসতে বলিনি, কিন্তু এখানকার লোক বলছে যে চেয়ারম্যান যাইতে বলছে, চেয়ারম্যানের কাছে চলো, চেয়ারম্যানের কাছে সবুজ আছে, এই কথা আমাকে এরা বলে যে ওইখানে যাই তোমাদের বিয়ে দিয়ে দেবো, কিন্তু এই বলি এরা জোর করে আমাকে অনেকজন রাব ব্যবহার করছে আমার সাথে, কিন্তু হয়েছে জোর করে উঠাই নিয়ে গেছে চেয়ারম্যানের বাড়ি।
জি,
চেয়ারম্যান বলছে আমি তোমাকে তো আসতে বলিনি।
চেয়ারম্যান আসতে বলেনি তাই বলেছে?
জি, আর কিন্তু এরা বলছে যে চেয়ারম্যান যাইতে বললো চলো, তাই বলে এরা আমি যাচ্ছিলাম না, ওদের বাড়ি ঘরের ভিতরে ছিলাম, ঘরের মধ্যে থেকে এরা জোর করে আমাকে উঠাই নিয়ে গেছে, মানে 8-10 জনের ছেলে।
তাই
হ্যাঁ, মানে কোলে করে উঠায় গাড়িতে ঠাসি ধরে আমাকে নিয়ে গেছে, আমি যেতে চাইছিলাম।
এখন সবুজ কি বলছে আপনাকে? সবুজের সাথে কি দেখা হয়েছে আপনার?
জি, সকালে সবুজ দেখাইছে, সবুজ আমাকে বলছে তুই কোথায় আসছিস? আমি বলছি তোমার বাসায় আসছি, তুমি আসতে বলছো আসছি। সবুজ এই কথাটা বলার পরে সবুজ অমনি দৌড় মেরে পালিয়ে গেছে আমাকে দেখি।
ওকে, ওর পরিবারের লোকজন কি বলছে আপনাকে?
ওর পরিবারের লোক তোমাকে ধরে অনেক মাইরেছে, ওর আম্মু মারছে, ওর একটা ছোট বোন আছে সে মারছে, আর এই গ্রামের অনেক ছেলেরা আছে, ওরা হয়েছে চলা তুলি মারতে গেছে আমাকে, আমার সাথে রাব ব্যবহার করছে, জোর করে গাড়িতে উঠায় ঠাসি ধরি ওরা গাড়িতে আমাকে তুলে দিতে গেছে।
কে কে মারিছে? আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি 7:30টায়।
আজকে সকাল 7:30টায়।
জি, আমি আর আমার হয়েছে গ্রামের একটা গাড়িওয়ালার সাথে আসছে আমার, যে ও ওর বাসায় আছে, চলে গেছে, আমাকে নামিয়ে দেয়, এখানে নামিয়ে দিছে।
কে কে আসছেন? গাড়িওয়ালা আছে?
ওই যে ওই ভাইয়েরা ছিল তখন আমাকে যখন নামাই দেয়।
আচ্ছা আচ্ছা, সবুজ আপনার সাথে ফোনে পরিচয়,
ফোনে পরিচয়, আবার আমার সবুজ মানে আমাদের মধ্যে আন্তরিক সবকিছু ভালোবাসা হয়েছে।
তাই?
জি।
কোথায় এগুলো হয়েছে?
সবুজ কোথায় নিয়ে আসছে আমি কি করে বলবো, আমি তো চিনি না।
মানে বিভিন্ন জনের বাসায় নিয়ে গেছে।
জি, বলছে এটা আমার বউ, ও নাকি আপা হয়, বলছে তোর ভাবি এটা, কাউকে বলছে এটা আমার বউ, এভাবে নিয়ে গেছে।
আপনারা কি রাত্রি যাপনও করছেন নাই কোথাও? রাতেও থাকছেন কোথাও?
জি,
কতদিন থাকছেন একটা না?
মানে আমাকে নিয়ে আসছে বিকেলে, আবার তো আসছে তারপরের দিন বিকেলে,
ও আচ্ছা আচ্ছা। তো এমন ভাবে কতদিন গেছেন ওর সাথে?
এমন ভাবে প্রায় অনেক দিনই হবে।
তাও আনুমানিক?
অনুমানিক কি গুইনি রাখছি নাকি আমি?
4-5 দিন। না, তাও আনুমানিক 10 দিন বা 15 দিন
না না, অনেক দিনই, প্রায় 10-12 দিন এমনই হবে।
তাই। তারপরে আপনি আপনার পরিবারের লোক কি জানে যে সবুজের সাথে আপনার সম্পর্ক আছে?
জি জানে। ও সবুজ আমার আম্মুর সাথেও কথা বলছে যে আমি ওর সাথে আমার বিয়ে হয়েছে, আবার ও বলছে আমার গ্রামের লোকও জানে যে সবুজের সাথে আমার বিয়ে হয়ে গেছে।
কিন্তু সত্যি কি বিয়ে হয়েছে?
জি না, এটা সবুজই আমাকে বলছে, বলছে তোমাকে কিছুদিনের মধ্যেই বিয়ে করবো। সবুজের বউকে সবুজ খাদিয়ে দিছে আর বাসায় থেকে, বলছে তোমাকে অল্প দিনের ভেতরে নিয়ে আসবো।
তো বিয়ে হয়নি, তো এইভাবে একজনের সাথে থাকলেন কেন?
দেখেন, মানুষ যখন প্রেমে পড়ে তখন তো কিছু দিক বিদিক থাকে না ভাই, ভুল তো এই জায়গায়। কিন্তু সে এখন অস্বীকার যাচ্ছে আমাকে। এখন দেখেন, এটা যদি বিচার ন্যায্য বিচার আমি না পাই, তবে আমাকে তো বাসায় উঠা নিবে না, তো আমি এখন কি করবো? আপনারা আমাকে ন্যায্য বিচার যেটা হয় সেটা করে দেন।
এখন আপনার চাওয়া কি?
আমি সবুজকেই চাই,
এখন যদি সবুজ আপনাকে বিয়ে না করে?
তো আপনারা সেই বিচার করে দেবেন।
না, বিচার করার মালিক তো আমরা না, বিচার করার মালিক হচ্ছে আইন আদালত। আমরা সত্য তুলে ধরার দায়িত্ব।
জি, আপনারা আমার পাশে থাকলেই হবে, আপনারা আমার পাশে থাকবেন।
অবশ্যই থাকবো। আপনি এখন প্রশাসনের দৃষ্টি কিভাবে আকর্ষণ করতে চাচ্ছেন? সবুজ যদি আপনাকে বিয়ে না করে আপনি কি আইনের আশ্রয় নেবেন?
জি, এজন্য যেখানে যেতে হয় আমি সেখানেই যাব, বিচার আমার বিচার প্রাপ্য বিচার আদায় করতে। জি,
সর্বশেষ আপনাদের কবে দেখা হয়েছিল?
সর্বশেষ 1 তারিখে।
গত 1 তারিখে।
জি,
কোথায় দেখা হয়েছিল এটা?
এটা দেখা হয়েছিল ওর আপুর বাসা, ও বলছে এটা আমার আপু হয়।
ওখানে কি রাতে থাকছেন দুজন?
জি, এই যে ও 1 তারিখে যে গেছে তারও হয়েছে ই আছে, প্রমাণ আছে আমার ফোনে।
কি প্রমাণ আছে? ভিডিও আছে না ছবি আছে?
না, ওই যে রেকর্ড কথা আছে, ওর কথা।
তা সবুজ কি আপনার এমন কিছু রেকর্ড করে রাখছে যে কারণে আপনি ভয় পাচ্ছেন বা লজ্জায় মুখ দেখাতে পারছেন না কাউকে?
জি না, মানে সবুজের কাছে আমার একটা ফটো আছে, কিন্তু সবুজ হুমকিও দিয়েছে এই জন্যে যে তুই আমার জীবনে যদি আসিস তো এটা কিন্তু ফেসবুকে ছাড়িয়ে দেবো। কিন্তু তখন আমি বলছি যে তুমি যদি ফেসবুকে ছাড়ো তা তো আমার কোনো যায় আসে না, তারপরেও আমি তোমাকে চাই, কারণ তোমার জন্য তো আমার সব কিছু আমি ধ্বংস করে দিয়েছি। আমার তো।